সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে আমি এমন কিছু কথা বলবো যা আপনাদের যারা ফেসবুক ইউজ করেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কথা ভাই। ভাই, ভিডিওটা স্ক্রল করে উপরের দিকে ঠেলে দিবেন না, পুরো ভিডিওটি দেখবেন। তার আগে বলে নিচ্ছি, আমার Tepantor পেজে যদি আপনার ফলো দেওয়া না থাকে অবশ্যই ফলো করে রাখবেন এরকম আরো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকে আমি আপনাদেরকে এমন কিছু কথা বলতে চাই যে কথাগুলো আপনারা যারা ফেসবুক ইউজার আছেন, পেজ ইউজ করেন, যারা ফেসবুক থেকে ইনকাম করতে চান, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং কাজে লাগবে। ভাই, একটা কথা মাথায় রাখবেন, ফেসবুক যারা চালায় বা ফেসবুক পেজ থেকে যারা ইনকাম করে বা ইনকাম করার স্বপ্ন দেখে, প্রত্যেকেরই একটা স্বপ্ন থাকে, কিন্তু সেই স্বপ্নটা আপনি কিভাবে বাস্তবায়ন করবেন? সেই স্বপ্নটা বাস্তবায়ন করতে হলে প্রথমে আপনাকে স্বপ্ন দেখতে হবে। স্বপ্ন দেখবেন এবং প্রতিদিন সেই স্বপ্নের হরিণটাকে, সারাদিন এই স্বপ্নের হরিণের পিছনে ছুটবেন, রাতের বেলায় এই স্বপ্নের হরিণটাকে বালিশের নিচে রেখে ঘুমিয়ে পড়বেন এবং সকালবেলায় আবার সেই স্বপ্নের হরিণটাকে ছেড়ে দিয়ে তার পিছনে ছুটতে থাকবেন। দেখবেন একটা সময় স্বপ্নের হরিণের পিছনে আপনাকে ছুটতে হবে না, স্বপ্নের হরিণটাই কিন্তু আপনার পিছনে ছুটে চলছে ভাই। এই বিষয়গুলো মাথায় রাখবেন। এখন ফেসবুকে কাজ করতে হলে আপনাকে কি করতে হবে? ফেসবুকে যারা নতুন রয়েছেন, দেখেন এখন কিন্তু অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে। কন্টেন্ট মনিটাইজেশন এমন কিছু লোক পাচ্ছেন, এমন কিছু ভাই পাচ্ছেন যারা এখনো ফেসবুকের রুলস বা ফেসবুকের নীতিমালা সম্বন্ধে তারা কিছুই জানেন না। আমি অনেকের ভিডিও দেখেছি যারা, তারা কি করছেন, তারা মিউজিক ইউজ করছেন, ব্যাকগ্রাউন্ডে মিউজিক ইউজ করছেন, গানের ভিডিও দিচ্ছেন, ঠোঁট মিলাচ্ছেন অন্য কথার সাথে, অন্য কারো কথার সাথে। ভাই, এই কাজগুলো কিন্তু করা যাবে না ভাই। ভাই, এই কাজগুলো যদি আপনি করেন, আপনার কিন্তু কপিরাইট ইস্যু চলে আসবে। আপনার যে শখের কন্টেন্ট মনিটাইজেশনটি আসছে, যে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে আপনি খুব খুশি ছিলেন, খুব খুশি হয়েছেন, সেই কন্টেন্ট মনিটাইজেশনটা কিন্তু চলে যাবে। তখন কিন্তু আপনি ডিমোটিভেট হয়ে যাবেন ভাই, আর কাজ করার ইচ্ছা থাকবে না আপনার। এর জন্য আপনাকে যেটি করতে হবে, ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে হবে। এবং ফেসবুকের গাইডলাইন কি ভাই? ফেসবুকের গাইডলাইনগুলো যদি মানেন খুবই সহজ, আর যদি না মানেন তাহলে কিন্তু অনেক বড় কঠিন একটি কাজ। এখন আমি আপনাদেরকে বলবো ফেসবুকের গাইডলাইনটা হচ্ছে ভাই, ফেসবুক আপনাকে বলতেছে যে অন্যের ভিডিও ডাউনলোড করে আপনি ফেসবুকে আপলোড দিতে পারবেন না, অন্যের ভিডিও ডাউনলোড করে আপনি ফেসবুকে আপলোড দিতে পারবেন না, অন্যের ছবি ডাউনলোড করে আপনি আপনার আইডিতে বা পেজে পোস্ট করতে পারবেন না, অন্যের টেক্সট, যে টেক্সটটা লিখছে সেই টেক্সটটা আপনি কি করতে পারবেন না ভাই, সেই টেক্সটটা কপি করে আপনি আপনার আইডিতে কিন্তু পোস্ট দিতে পারবেন না। এই বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে। এরপরে আসেন, যে ছবিটা একবার পোস্ট করা হয়ে গেছে ফেসবুকে, সেই ছবিটা আপনি দ্বিতীয়বার কিন্তু পোস্ট করতে পারবেন না। এরপরে আপনার যতক্ষণ মনিটাইজেশন আসবে না, আপনি কিন্তু মিউজিক ইউজ করতে পারবেন না। অন্যের মিউজিক ইউজ করে আপনি কিন্তু কি করতে পারবেন না, ভিডিও আপলোড দিতে পারবেন না।
সম্পূর্ণ র ভিডিও দিতে হবে। এবার দ্বিতীয় কথা হচ্ছে, ধরেন আপনার একজন বন্ধু একটা জায়গায় গেছে, সে একটা ভিডিও আপলোড, ধরেন রেকর্ড করছে, রেকর্ড করার পরে আপনার বন্ধুটি কি করলো, সেই ভিডিওটি আপনাকে দিল যে দোস্ত ভিডিওটা খুব চমৎকার, বা আপনার বন্ধু থেকে নিলেন, নিয়ে সেই ভিডিওটা আপনি কিন্তু আপনার আইডিতে বা আপনার পেজে কিন্তু আপলোড করতে পারবেন না ভাই। সম্পূর্ণ আপনার মোবাইল দিয়ে, আপনার ডিভাইস দিয়ে কিন্তু আপনাকে কিন্তু ভিডিওটা আপলোড করতে হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে ভাই। এই জিনিসগুলো মাথায় রেখে আপনারা কাজ করবেন, ঠিক আছে? এই জিনিসগুলো যদি মাথায় রেখে আপনারা কাজ করেন, বিশ্বাস করেন ফেসবুকে সফল হবেন। আর আরেকটা বিষয় হচ্ছে আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে আমরা যারা আপনার ফেসবুকে কাজ করি, অনেকেই কিন্তু আপনারা জানেন না যে আপনাদের যে পে আউট অ্যাকাউন্টটি আছে, সে পে আউট অ্যাকাউন্টে কি কি কাগজপাতি লাগে। নিজে নিজে পে আউট অ্যাকাউন্টটা সেট আপ করে ফেলেন ভাই। যাদের কন্টেন্ট মনিটাইজেশন আসে তারা কিন্তু নিজে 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 সেট আপ করবেন না, যিনি জানে সেট আপ করতে তাকে দিয়ে সেট আপটা করাবেন।